ইউটিউবার আমাদের সেই ফলটিকে নিয়ে নানান ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে এর একটি ধস নামিয়ে দিয়েছে। দেশীয় ফল বিদেশে রপ্তানি করছি আমরা, সেই বিদেশের মাটিতে যেন এই ফলটি না চলে সেটির একটি চক্রান্ত করছে এই অসাধু ইউটিউবাররা। আপনারা জানেন এই ড্রাগন ভিয়েতনাম থেকে বাংলাদেশে আমদানি হতো, থাইল্যান্ড থেকে আমদানি হতো। সম্প্রতি থাইল্যান্ড ভিয়েতনাম থেকে এই ফলটি আর আমদানি হচ্ছে না। কেন? আমরা বাংলাদেশের কৃষকরা দেখিয়ে দিয়েছি আমরাও পারি, আমরাও এই ধরনের বিদেশি ফলকে আমরাও রপ্ত করতে পারি, আমরাও এই ফল ফলাতে পারি। অনেক রহস্যজনক ভাবে কিছু অসাধু ইউটিউবার সস্তা ভিউ পাওয়ার জন্যে, সস্তা কিছু সস্তা কিছু বাহাবা পাওয়ার জন্যে নীরবেই নিভৃতেই আমাদের কৃষকদের বড় ক্ষতি করে দিল। অসাধু ইউটিউবাররা তাদের তাৎক্ষণিক কোনো পরামর্শ ছাড়া, সরকারি দায়িত্বশীল কর্মকর্তাদের কোনো প্রকারের বক্তব্য ছাড়া তাদের ইউটিউব ইউটিউবে তাদের চ্যানেলে তারা মন গড়া কিছু আবল তাবল কথাবার্তা বলে মানুষের মধ্যে একটা ভয় ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে। ড্রাগন ফল অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। ড্রাগন ফল অত্যন্ত মানুষের মানবদেহের উপকারী একটা ফল বলে এই দেশের মানুষ ড্রাগন ফল কিনে খায় এবং সারা দেশের মানুষ ড্রাগন ফল কিনে খায়। এই ফলটি আমরা বিদেশ থেকে এনে খেতাম, আজ আমার দেশে আমরা উৎপাদন করি। এক শ্রেণীর ইউটিউবাররা এই ফলটি খেলে স্বাস্থ্যের জন্য ঝুঁকি ঝুঁকিকর, স্বাস্থ্যের জন্য হানিকর, এইরকম নানান ধরনের আজে বাজে মন্তব্য করে মানুষের মধ্যে একটা ভয় ধরিয়ে দিয়েছে। আসলে ড্রাগন ফলে আমাদের এই চুয়াডাঙ্গা, জীবননগর সহ এই অঞ্চলের যে সমস্ত কৃষকরা ড্রাগন ফল আমদানি করে, ড্রাগন ফলের চাষ করে, এই সমস্ত কৃষকরা এই ড্রাগন ফলে মানুষের দেহে ক্ষতি হয় এমন কোন ধরনের পদার্থ এখানে ব্যবহার করা হয় না। আমরা স্বাভাবিক নিয়মেই বাংলাদেশের বিভিন্ন কীটনাশক কোম্পানি আছে, বাংলাদেশের বিভিন্ন সরকার অনুমোদিত যে সমস্ত প্রোডাক্ট আছে এবং অন্যান্য ফসলের মতোই আমরা স্বাভাবিকভাবেই এই ড্রাগন ফল আমদানি করে থাকি, তৈরি করে থাকি এবং উৎপাদন করি। আপনারা জানেন যে ড্রাগন ফল সহ কমলা লেবু, মালটা এই দেশে আমদানি প্রায় বন্ধ হয়ে গিয়েছে। সেই শত্রুতা থেকেই, সেই সেই হিংসা থেকেই অনেকেই এর পেছনে লেগেছে এবং আমরা সেই শত্রুতার শিকার হচ্ছি।
সম্মানিত এলাকাবাসী, আমাদের সামনে এই বাস স্ট্যান্ডে অনেক ফলের দোকান আছে, আপনারা দেখুন সেখানে বিদেশি ফল, অনেক বিদেশি ফল আছে, তার সঙ্গে আমাদের ড্রাগনও কিন্তু বিক্রি হচ্ছে। আমরা যে আপেল খাই, যে কমলা লেবু খাই, যে মালটা খাই, যে আঙুর খাই, এই আপেল, কমলা লেবু, মালটা, আঙুর সমস্ত ফলই কিন্তু আমরা যে পদার্থটি ব্যবহার করে থাকি পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর, সব ফলেই কিন্তু এই পিজিআর ব্যবহার হয়। এটি ফুল ফল বৃদ্ধি করার জন্য এই ওষুধগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়। শুধু আমরা নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে ফসল হয়, যেখানে যেখানে চাষ হয়, যেখানে যেখানে বিশেষ করে ফলের চাষ হয়, প্রত্যেকটি জায়গায় কিন্তু এই হরমোন ব্যবহার হয়, এই পিজিআর ব্যবহার হয়। পিজিআর ফলের জন্য উপকার, এটা অর্গানিক হরমোন হয়, মানবদেহের কোনো ক্ষতি করে না, বরঞ্চ মানবদেহের আরো শক্তি যোগায়, আমিষ যোগায়। আজকে বিদেশ থেকে আমদানি ফলের ব্যাপারে কেউ কথা বলি না। আমার দেশের কৃষকরা ওই বিরাট থেকে, ওই ওয়েব থেকে, বিভিন্ন এনজিও থেকে।